উনত্রিশে আগস্ট বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস। এই উপলক্ষে বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটে বলাকা মঞ্চে পূর্ব মেদিনীপুর জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। পাশাপাশি এদিন জেলা ভিত্তিক লোকশিল্পীদের সম্মেলন আয়োজিত হয়। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে কয়েকশো লোকশিল্পীরা উপস্থিত হয় এদিনের অনুষ্ঠানে। ধামসা মাদল বাজিয়ে দিনে অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী ও পূর্ব মেদিনীপুর জেলার অতিরিক্ত জেলা শাসক সাধারণ সৌভিক চট্টোপাধ্যায়। এছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোলাঘাটের বিডিও অর্ঘ্য ঘোষ, জেলা পরিষদের মেন্টর অসিত ব্যানার্জি, পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্র, জেলা পরিষদের সদস্যা সুমিত্রা পাত্র সহ বিশিষ্টজনেরা।
তোমার হুকুম স্বরূপ করি আমি প্রতি তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি। এই সুন্দর আলো দিন পাহানি খোদা, তোমার মেহেরবানি।
সম্মাননীয় মন্ত্রী মৎস্য বিভাগ শ্রী বিপ্লব রায়চৌধুরী মহাশয়কে। আজকের এই অনুষ্ঠানের শুভ যে আমাদের বিভিন্ন প্রকল্পের সম্পর্কে আজকে যে আলোচনা করব, তাতে আমরা প্রবেশ করলাম। এই ধামসা মাদলের শব্দে মন্দ্রিত হলো এবং স্যার যে কথা বলছিলেন, মাটির আওয়াজ দুন্দুবি বেজে ওঠে ডিম ডিম রবে, ইংরাজি গান গাই গাথি মালিকা। আমরা বরণ করে নিলাম পূর্ব মেদিনীপুর জেলার।
ᱵᱚᱱ ᱧᱟᱢᱮ᱾ ᱯᱨᱚᱛᱤ ᱢᱟᱥᱮ ᱢᱟᱥᱮ ᱫᱤᱫᱤ ᱮᱢᱟᱵᱚᱱ ᱠᱟᱱ ᱢᱤᱫ ᱦᱟᱡᱟᱨ ᱴᱟᱠᱟ ᱠᱟᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱜᱮᱵᱚᱱ ᱧᱟᱢᱮ᱾ ᱚᱱᱟ ᱛᱮᱜᱮᱧ ᱞᱟᱹᱭᱮᱜᱼᱟ ᱪᱚᱞᱚ ᱪᱟᱞᱟᱜ ᱟᱵᱚᱱ, ᱚᱱᱟ ᱛᱮᱜᱮ ᱞᱟᱹᱭᱟᱵᱚᱱ ᱪᱚᱞᱚ ᱪᱟᱞᱟᱜ ᱟᱵᱚᱱ᱾ ᱪᱚᱞᱚ ᱜᱳ ᱪᱚᱞᱚ ᱜᱳ, ᱪᱚᱞᱚ ᱜᱳ ᱪᱚᱞᱚ ᱜᱳ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱫᱮᱵᱚᱱ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾ ᱪᱚᱞᱚ ᱜᱳ ᱪᱚᱞᱚ ᱜᱳ, ᱪᱚᱞᱚ ᱜᱳ ᱪᱚᱞᱚ ᱜᱳ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱫᱮᱵᱚᱱ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾ ᱪᱚᱞᱚ ᱜᱳ ᱪᱚᱞᱚ ᱜᱳ।
বাতাস দিয়ে বাঁচাও এ বাংলা, শ্রেষ্ঠ নবী দিলে মোরে ভরিয়ে নিতে রোজ হয়।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.